প্রিয় দর্শক, আজকে মেয়ে এবং বাবাকে নিয়ে শিক্ষামূলক এবং বাস্তবমুখী একটা কাহিনী বলবো। চলেন ভিডিওটা শুরু করি। ছোট্ট মেয়েটার নাম ছিল হোসনা। সকালবেলা সে বাবার হাত ধরে স্কুলে যেত আর বিকেলে ফিরে এসে বলতো, বাবা আজ আমি ক্লাসের মধ্যে সবার আগে পড়া বলেছি। বাবা গর্ব করে মাথায় হাত রাখতেন আর বলতেন, তুই আমার রাজকন্যা। সেই ছোট্ট হোসনা প্রতিদিন বাবার কোলে বসে গল্প শুনত। বাবার মুখেই তার পৃথিবী ছিল। দিন গেল, হোসনা বড় হতে লাগলো, স্কুল শেষ হলো, কলেজের মধ্যে ভর্তি হলো। এখন সে আর বাবার সাথে বেশি কথা বলে না, ফোন নিয়ে ব্যস্ত, বন্ধুদের নিয়ে ব্যস্ত। বাবা বুঝতে পারলেন সময় বদলেছে। তবুও তিনি প্রতিদিন মেয়ের জন্য পছন্দের খাবার রান্না করে, হয়তো সে এসে খাবে। একদিন হোসনা খুব রেগে গিয়ে বলে ফেললো, বাবা আপনি এত প্রশ্ন করেন কেন, আমি তো বড় হয়ে গেছি। বাবা চুপ করেছিলেন, শুধু এক ফোঁটা অশ্রু গড়িয়ে গালের মধ্যে পড়ল। তারপরে একদিন বাবা খুব অসুস্থ হয়ে পড়ল, হাসপাতালে ভর্তি। নিঃশব্দ সেই মুখ, চোখ বন্ধ। হোসনা ছুটে এলো, বাবার হাত ধরে কান্নায় ভেঙে পড়ল। আর হোসনা বলতে লাগলো, বাবা আর একবার আমাকে ডাকো, রাজকন্যা বলে। কিন্তু এবার বাবা ঠোঁট নড়ল না। হোসনা প্রথমবার বুঝলো, পৃথিবীর সবচেয়ে নিঃস্ব মানুষ সেই যার বাবা আর নেই। সময় থাকতে বাবা মাকে ভালোবাসুন, কারণ একদিন তারা শুধু স্মৃতিতেই থাকবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।